দর্শক পাঠক, আপনাদের স্বাগত জানাচ্ছি সকাল সন্ধ্যা নিয়মিত আয়োজন কি খবরে। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা খবরগুলো। বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে প্রথমে নিম্নচাপ এবং পরে গভীর স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। যশোর ও তৎসংলগ্ন এলাকায় এই নিম্নচাপটি অবস্থান করছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে দেশের ১৪ জেলাসহ দেশের উপকূলীয় এলাকার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে জানিয়ে ৪ সমুদ্রবন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছে অধিদপ্তর। সাম্প্রতিক বন্যার ধকল কাটিয়ে ওঠার আগেই ফেনী ও নোয়াখালী সহ দেশের ৮ জেলার নিম্নাঞ্চল নতুন করে প্লাবিত হতে পারে বলে আভাস দিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জেলাগুলো হলো চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুর। ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম বিভাগের নদ নদীগুলোতে পানি বেড়ে এই পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলেই জানিয়েছে কেন্দ্র। বৃষ্টিতে আবার তলিয়ে গেছে পর্যটন শহর কক্সবাজার। সেখানে আটকা পড়েছেন পর্যটকরাও। কক্সবাজারের সর্বশেষ পরিস্থিতি আমরা জেনে নেব আমাদের সহকর্মী নুপা আলমের কাছ থেকে। নুপা, আপনাকে স্বাগত।
শর্মিলা, আপনাকেও স্বাগত।
আচ্ছা, কক্সবাজারে এখন বৃষ্টি বা পানির কি অবস্থা? পানিবন্দী এলাকাবাসী বা পর্যটকদের বিষয়ে কি জানতে পেরেছেন আপনি?
আপনি নিশ্চয়ই জানেন আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা কম ছিল। আমরা যদি গতকালকের 24 ঘন্টার পরিসংখ্যান বলি, সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে কক্সবাজারে, সেটা হচ্ছে 501 মিলিমিটার। কিন্তু গত 24 ঘন্টায় সেই বৃষ্টিপাত হয়েছে 210 মিলিমিটার। তবে স্বাভাবিক অবস্থার চেয়ে যেহেতু বৃষ্টিপাত একটু কম, সেই অনুপাতে এখানে একটা অংশের পানি সরে গেছে। একটি অংশ বলছে কক্সবাজার শহরের পর্যটন জোন, যেটা কলাতলির হোটেল মোটেল, লাবণী পর্যটন সংশ্লিষ্ট এলাকা এবং শহরের প্রধান সড়ক কেন্দ্রিক যে জলাবদ্ধতা ছিল সেটা এখন নেই। তবে এর বাইরে কিন্তু আমরা 7টা উপজেলা প্রায় 2 শতাধিক গ্রাম প্লাবিত হওয়ার তথ্য পাচ্ছি। সেখানে কক্সবাজার সদরের নিম্ন অঞ্চল যে উপকূলীয় অঞ্চলগুলি রয়েছে, নাজিরারটেক, সমিতিপাড়া, ফদানার ডেইল, এসব এলাকায় কোনো পানিবন্দী হয়ে আছে মানুষগুলো। একই সঙ্গে টেকনাফ, উখিয়া, রামু, চকরিয়া, পেকুয়া এবং ঈদগাহ উপজেলার সব মিলিয়ে 2 শতাধিক গ্রাম প্লাবিত তথ্য আমাদের কাছে রয়েছে। এসব এলাকায় প্লাবিত এলাকার মানুষগুলো কিন্তু পানিবন্দী রয়েছেন। ওখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে অনেক জায়গায় তারা মোবাইলের চার্জও ফুরিয়ে গেছে, ফলে তারা ঠিকভাবে যোগাযোগও করতে পারছেন না। আর যে পর্যটন এলাকায় পানিবন্দী অবস্থায় হোটেল থেকে বেরোতে পারেননি যেসব পর্যটকরা, এখন কিন্তু সেসব এলাকায় পানি নেই, পানি নেমে গেছে। মানে পর্যটকরা মনের আনন্দেই আমরা কক্সবাজার সমুদ্র সৈকত থেকে বিভিন্ন স্পট আমরা ঘুরতে বেরিয়েছে দেখেছি।
আমরা জানতে পেরেছি যে সমুদ্রে গিয়ে প্রায় ৭০ জন জেলে নিখোঁজ রয়েছেন। তাদের বিষয়ে কি কিছু জানতে পেরেছেন?
বঙ্গোপসাগরে যেসব ফিশিং ট্রলারগুলি কিন্তু সাগরে মাছ ধরতে গিয়েছিল, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলের পরনে তা প্রায় ৮টি ট্রলার নিখোঁজের তথ্য আমাদের কক্সবাজার বোট মালিক সমিতির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর বাইরে কিন্তু গভীর সাগরে কক্সবাজার জেলার বাইরে বাঁশখালী এবং আনোয়ারা থেকেও কিছু বোট ফিশিং করতে আসেন, সেখানে কী পরিমাণ ট্রলার নিখোঁজ আছে আমরা সে তথ্য জানতে পারবো না। এই পর্যন্ত কিন্তু যে কক্সবাজারে ৮টি ট্রলার, সেখানে প্রায় ৭০ জন জেলে নিখোঁজের তথ্য তারা আমাদেরকে জানিয়েছিলেন। এর মধ্যে আমরা সকালে ৩ জনের মরদেহ উদ্ধার হয়েছে এবং বিকালে এসে আরও ২টি মরদেহ উদ্ধার হয়েছে, অর্থাৎ মোট ৫ জনের মরদেহ উদ্ধার হয়েছে। এবং বাকিরা কী অবস্থায় আছে এই সব জেলে পরিবার এখন কিন্তু উৎকণ্ঠা উদ্বেগ প্রকাশ করছে। মালিকরা তারা ট্রলার খোঁজার জন্য এখন একটু পরিস্থিতি শান্ত হওয়ার পর আবার কিন্তু তারা ঘাটে যেসব ট্রলার এসেছিল এগুলো নিয়ে তারা গভীর সাগর অনুসন্ধান করতে গেছে।
আবহাওয়া বিষয়ক যে সংস্থাগুলো আছে তারা তাদের পূর্বাভাসে কি বলছে?
আবহাওয়া অফিসের সর্বশেষ যে বুলেটিন আমরা জেনেছি সেটা হচ্ছে, সেখানে বলা হয়েছে যে স্থল নিম্নচাপটি গভীর স্থল নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেজন্য কক্সবাজারকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে এবং যেসব ট্রলার এবং মাছ ধরার নৌকাগুলি রয়েছে সেগুলো নিরাপদে আশ্রয় থাকতে বলা হয়েছে। এবং আবহাওয়া অফিস থেকে বলা হচ্ছে আরও ২ দিন কক্সবাজারে জোরো হওয়া সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে যেমন পাহাড় ধসের আশঙ্কা রয়েছে, একইভাবে কিন্তু আবার নতুন করে পানিবন্দী হতে পারে বিভিন্ন এলাকা।
নুপা, আপনাকে ধন্যবাদ।
শর্মিলা, আপনাকেও ধন্যবাদ।
ছাত্র জনতার আন্দোলনে গত ১৬ জুলাই থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত ৮৭৫ জন নিহত এবং ৩০,০০০-এর বেশি আহত হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের নেতৃত্ব দিতে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্রেন্ট নেইমান ঢাকায় এসে পৌঁছেছেন। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুও বাংলাদেশে প্রতিনিধি দলটির সঙ্গে যোগ দিতে এসে পৌঁছেছেন। কিছুদিন আগে সকাল সন্ধ্যাকে কাজী সালাউদ্দিন জানিয়েছিলেন আগামী ২৬ অক্টোবরের বাফুফে নির্বাচনে তিনি অংশ নেবেন, কিন্তু সেই সিদ্ধান্ত থেকে আবার সরে এসেছেন তিনি। শনিবার বাফুফে ভবনে সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে তিনি নির্বাচন না করার ঘোষণা দেন। এছাড়া ভারতের সিদ্ধান্তে কি দেশে পেঁয়াজের ঝাঁজ কমবে, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। রয়েছে দেশ ও বিদেশের আরও অনেক খবর। এসব পড়তে ক্লিক করতে হবে sokalsondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।